আজকে আপনি যে সময় আমার সাথে কথা বলেন, আপনি পাঁচ মিনিটে কনভিন্স, আপনারা আমার ভিডিও দেখে কনভিন্স। আপনাদেরকে আমি বলিও না যে ভাই আমাকে পঞ্চাশ ডলার দেন, আমার বিকাশে টাকা দেন। আপনারা এসে বলেন ভাই রায়হান ভাই লিভগুড শুরু করবো, লিভগুড জয়েন হবো। কোনো ভিডিওতে আমি এইরকম বলি নাই যে আপনারা জয়েন করেন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। আমি বলছি কি ভাই আপনি যে কারো টিমে জয়েন হন, বাট এখানে পয়সা আছে, আপনি কাজ করলে মেহনত করলে ইনকাম করতে পারবেন। আমি বলি নাই যে আমার টিমে আসার পরেই আপনি কোটিপতি হয়ে যাবেন, এরকম বলি নাই আমি। আমি ইভেন এরকম বলছি যে আমার টিমে জয়েন হওয়ার প্রয়োজন নাই, আমার লিঙ্কে জয়েন হওয়ার প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই আপনাদের ভাই, আমি আপনাদের ছাড়া আমি এই জায়গায় আসছি। আমি এটা কেন বলি? এই কারণে বলি যেন সে আমার প্রতি দুর্বল না হয়, সেজন্য আমাকে মনে না করে যে রায়হান ভাই অল এন্ড এভরিথিং, রায়হান ভাই ঠেলা এটা, রায়হান ভাইয়ের প্রয়োজন এটা, রায়হান ভাই আমাকে জয়েন করেছে মানে রায়হান ভাই আমাকে ইনকাম করে দেবে। রায়হান ভাই আপনাকে ইনকাম করা দিবে যদি আপনি রায়হান ভাইয়ের মতো মেহনত করেন। রায়হান ভাই আপনি আসেন, আপনি একশো জন গেস্ট নিয়ে আসেন, রাত্রি তিনটা চারটা পাঁচটা ফজর পর পর্যন্ত বলেন রায়হান ভাই মিটিং করাবে। আজকে আপনার যদি ধৈর্য ধরতে পারেন, এই মিটিং আমি রাত্রে পাঁচটা বন্ধ করাইতে পারবো, এই মিটিং রাত্রি পাঁচটা বন্ধ করে আর চব্বিশ ঘন্টা আমি করাইতে পারবো, কিন্তু আপনারা ফেটে যাবেন, আপনারা টিকতে পারবেন না। এই বাইশ জন আছেন না, দেখবেন মিটিং শেষে হয় কয়জন মানুষ থাকে, কারণ সবার এত লোড নাই, সবার এত ধৈর্য নাই, সবার এত প্যাশন নাই। আজকে রায়হান ভাই যে জিনিস নিয়ে কাজ করে এই জিনিসটা নিয়ে আপনারা আসেন নাই, আপনারা আসছেন ধরেন কারো হঠাৎ মিষ্টি ভালো লাগছে তো মিষ্টি খাইছে, তো মিষ্টির নেশা শেষ, তার আরেকবার যে সে মিষ্টি কিনবে, মিষ্টি খাইতে যাবে, তার ওই নেশাটা আর নাই। তো ওই রকম কিছু লোক আছে যারা দেখছে ভালো লাগছে ঢুকছে, এখন মনে করছে না জানি এখানে কি আছে, এখন সেইটা পারে না, এখন জয়েনিংও হয় না বা প্রজেক্ট ওয়ানের মোবাইলও সেল হয় না, তো উল্টাপাল্টা একটা গালি দিয়ে গ্রুপ থেকে বাইরে হয়ে যায়। আর যারা লিভগুডে জয়েন হয়েছে এরা উল্টাপাল্টা গালি দেয়, নাইলে আমারে গালি দেয়, নাইলে সে তার সিস্টেমরে গালি দেয়, নাইলে সে মনে করে যে না এখানে তো সিস্টেম অটো ইনকাম বুঝে আসছিলাম, হ্যাঁ এরকম অনেক উনিশ বিশ কথাবার্তা বলে। কিন্তু ভাই আমি আপনাকে ওয়ে দেখাচ্ছি রে ভাই, আমি আপনাকে বলতেছি দেখেন আল্লাহ রাসূল বলে গেছেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার জন্য নামাজ হচ্ছে জান্নাতের চাবি, মানে দরজা খুলতে গেলে আপনার নামাজ লাগবেই। এখন আপনি নামাজ পড়েন নাই, জান্নাতে গিয়ে ঢুকবেন কিভাবে? আপনার তো চাবি নাই। এটা তো একবার ক্লিয়ার এন্ড কাট রাস্তা, আল্লাহ রাস্তা, আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার আমাদের ওয়ে দেখে দিয়ে গেছেন, তাই না? এর মানে তো এই না যে আপনাকে উনি বলছে আপনি আমল করে জান্নাতে যান। এখন উনি আল্লাহ রাসূল তো এটা বলে নাই, আমাদের নবী এটা বলে নাই যে আপনি আমি বলে দিছি আর আপনি অটো জান্নাতে চলে যাবেন, না, আমল করে যেতে হবে ভাই। আমল ছাড়া কোনো ব্যক্তি যেতে পারবে না। হ্যাঁ, এখন যদি আল্লাহর দয়া হয়, আল্লাহর মহব্বত লাগে, আল্লাহ যদি কোনো এক উপকার করে থাকে কারো বা কোনো একটা ভালো কাজ করে থাকে, এটা আলাদা বিষয় ভাই। এটা একশো জনে একজন হইতে পারে, এক কোটির মাঝে একজন হইতে পারে, এটা দিয়ে তো লটারি দিয়ে তো মানে জান্নাত জাহান্নাম বিবেচনা করা যাবে না। সাবজেক্টটা এরকম, আপনি দুনিয়াতে মেহনত করবেন, আপনার রেজাল্ট আসবে। আপনি মেহনত করবেন না, আপনার কাতার থাকবে কাদের সাথে? ওই যারা ব্যর্থ, যারা পারে নাই, যাদের লাইফে কোনো মজা নাই, শান্তি নাই, আরাম নাই, যারা দেখে শুধু ইউটিউবে যে এই কাপলটা গেছে, এই ছেলে গেছে, এই মেয়ে গেছে, এই লোকটা গেছে, দেশে বিদেশে ঘুরতে গেছে, এই করছে সেই করছে, আজকে সাড়ে চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকার বাইক দৌড়াইতেছে, আজকে তিন লক্ষ টাকা দুই লক্ষ টাকার ফোন ইউজ করতেছে, আজকে তারা মন চাইলেই তারা যে কোনো দেশে চলে যায়, মন চাইলেই তারা যে কোনো জায়গায় খাইতে চলে যায়, তাদের টাকার উপরে তারা ঘুমাইতেছে। এটা যে আপনি দেখেন, এটা আপনি কোন জায়গায় দেখতেছেন? দেখতেছেন আপনি বাহির সাইড।
এবং আপনি এটা সারা জীবনই দেখবেন, কিন্তু আপনি ভিতর সাইড দেখতে পারবেন না, কারণ ভিতর সাইডে যে সময় আপনি দেখবেন আপনি তাদের মতো হইতে পারবেন। কারণ ভিতর সাইড দেখেন সে ওই যে বিদেশ গেছে, দেশ বিদেশ মারতেছে, যদিও তার এটা আপনি দেখতেছেন তারা খুব এনজয় করতেছে, বাট সে যদি এটা এনজয় না দেখায় সে তার ভিউ পাবে না ভাই। সেইটা ভিউ যদি না পায় তার ওই ভিডিও থেকে তার টাকা আসবে না, ডলার আসবে না। ডলার না আসলে সে পরবর্তী দেশে যাইতে পারবে না। তার বিজনেসই এটা, তাকে বিদেশ যাইতেই হবে। এখন তার ভালো লাগলে লাগুক, না লাগলে নাই। এমন হইতে পারে আপনার ভিডিওতে দেখাইছে মাত্র বিশ মিনিট, কিন্তু সে ওইখানে থাকছে দুই দিন। এই দুই দিনের ভিতরে বাকি সময়টুকু সে আপনার সাথে শেয়ারই করে নাই। তার সাথে কত প্রবলেম হয়েছে, সে কত সাফার করছে, তার শরীরে জ্বর ছিল, তার শরীরে অসুস্থ ছিল, সে বিভিন্ন পেরেশানি নিয়ে আসে, তার ফ্যামিলিতে সমস্যা, এগুলো সবগুলো বাদ দিয়েও সে তার রাস্তাটা ছাড়ে নাই। কেন? রাস্তা ছাড়লে তার জীবিকা বন্ধ হয়ে যাবে। তো আপনারা ওই রকমভাবে টার্গেট নেন নাই, যারা লিভগুড করবেন বা যারা প্রজেক্ট ওয়ান করবেন, এটারে ওই রকমভাবে টার্গেট নেন যে ভাই আমি ছয়টা মাস আমি এটারে, আপনার তো পুঁজি নেই ভাই, আপনার তো পুঁজি নেই, আপনার পুঁজি নেই, আপনি ইনভেস্ট করেন নাই, ছয় হাজার ছয়শো টাকা এটা একটা ইনভেস্ট, এটা ইনভেস্ট না ভাই। আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা শুনছেন যে আমি দেড় বছর থেকে আমি বিজনেসের সাথে জড়িত, আমি যে সময়টাটুকু দিছি, এই সময়ে যে ইনকাম করছি যে সতেরো আঠারো লক্ষ টাকা, এটা আসলে কিছুই না রে ভাই। আমার এই মেহনতের ফল মিনিমাম আমাকে যদি কোম্পানি আঠারো কোটি টাকা দেয় তাও বলবো আমি কম দিছে। কেন? কারণ আমি যেই মেহনত করতেছি বিগত লাস্ট আঠারো মাস থেকে, আমার প্রাপ্য হিসাবে আঠারো লক্ষ টাকা আমার কাছে আঠারো টাকার সমান। আপনার কাছে মনে হতে পারে যে রায়হান ভাই আঠারো লক্ষ টাকা ইনকাম করছে, আমার কাছে এটা আঠারো টাকার সমান, আমার কাছে আঠারো লক্ষর ভ্যালু না। কারণ আমি যে মেহনত করতেছি এটার ভ্যালু হচ্ছে আঠারো কোটি। এটা যদি দেয় তাহলে মনে করবো যে এটা আমার আমার সাথে ইনসাফ হয়েছে, আমার সাথে আমার কাজের মূল্যায়ন হয়েছে। তো আমার কাজের মূল্যায়ন আমি এখন জাস্ট ফাউন্ডেশন তুলতেছি। আপনি দেখতেছেন রায়হান ভাই টিমে আটশো জন মেম্বার, রায়হান ভাই টিমে রায়হান ভাই ইনকাম করছে আঠারো লক্ষ, এটা দেখতেছেন আপনি ফাউন্ডেশন। বাট আজ থেকে দুই বছর পরে, পাঁচ বছর পরে এই মেহনতই আমাকে কোটি কোটি টাকা ইনকাম করে দেবে, যদি আল্লাহ তাআলা কবুল করে, আল্লাহ তাআলা যদি হুকুম হয় এবং আমি যদি এই ব্যবসার সাথে লেগে থাকি, ইনশাল্লাহ টুডে টুমোরো আমি এই পজিশনে চলে আসবো। বাট আজকে আমি আপনাদেরকে বলতেছি, আমার সাপোর্টার প্রয়োজন, আমার সহযোগী প্রয়োজন, আমার বন্ধু বান্ধব প্রয়োজন, আমার বোন প্রয়োজন, যারা এই বিজনেসটাকে চালায় নেবে। আমি একা মানে মেশিন না, হয়তো আপনারা পারবেন না, আমি সিঙ্গাপুর থেকে আমার মানুষ পেয়ে যাব, মালয়েশিয়া থেকে মানুষ পেয়ে যাবো, থাইল্যান্ড থেকে মানুষ পেয়ে যাবো, হয়তো আমি ইউরোপ থেকে বাহিরের দেশে দেশের মানুষগুলো আমি পেয়ে যাবো, যারা আমার নেতৃত্বে এই কাজগুলো করবে। কিন্তু আপনারা লাকি হয়েও আনলাকি হয়ে যাবেন। আপনারা লাকি হয়েও মানে আপনারা নিজেদের সাথে নিজেরা স্ক্যাম করে ফেলবেন যে ইস রে এত বড় একটা সুযোগ। এই ভিডিও আপনি দেখবেন কোনো একদিন, আজ থেকে এক বছর পরে, পাঁচ বছর পরে, এবং আপনি আফসোস করবেন যে এই সুযোগটা রায়হান ভাই আমাদের হাতে তুলে দিয়েছিল, কিন্তু আমরা এটার কোনো গুরুত্ব দেই নাই, আমরা কোনো ভ্যালু দেই নাই। আজকে রায়হান ভাই যেই জায়গায় আসছে, এই জায়গায় আসা মানে লিভগুডে নাম্বার ওয়ান র্যাঙ্কে আসে, এটা মানুষ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার মানুষ লিভগুডে কাজ করে, আঠারো লক্ষ মানুষ লিভগুডে কাজ করে। এদের স্বপ্ন হচ্ছে এই জায়গায় আসা, একশোর ভিতরে আসা। বাংলাদেশের একটা দেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে থাকা এটা একটা মানুষের স্বপ্ন। এই স্বপ্নর মানুষের সাথে আপনারা আজকে কাজ করতেছেন। আজকে ষোলো হাজার মানুষ আমাকে মেসেজ দিয়েছে, পায় নাই। আজকে আপনার চব্বিশ জন মানুষ লাকি পার্সন যারা কিনা আমার সাথে এই মিটিংয়ে আছেন। তাইলে আমার টিমে সবাইকে কিন্তু আমি এই সুযোগটা দেই নাই, সবাইকে এই জিনিসটা বলি নাই। কেন বলি নাই? কারণ সবাই এটার যোগ্য না, এটার যোগ্য কিছু লোক আছে। এই যোগ্য লোককে আমি খুঁজে বের করবো, হয়তো আপনি নিবেন না, আর একজন চলে আসবে।